প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangali life Art এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি অসাধারণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে করে থাকি। যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এ রিলেটেড, সেখান থেকে পছন্দ হলে সেখান থেকে করতে পারবেন। বিশেষ করে আমরা মসজিদের মেহরাব, গম্বুজ design, round pillar design, square pillar design, main gate design, minar design, ceiling decoration, wall ডেকোরেশনের কাজ করে থাকি। চাইলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের সব জায়গায় এ ধরনের কাজ করে নিতে পারবেন। আর যে ভিডিওটি দেখছেন, এই মসজিদের মেহরাবটি আমরা করলাম চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা জুয়ারা ইউনিয়নের ফতননগর শিকদার বাড়ি জামে মসজিদে কাজটি সম্পূর্ণ করলাম। মসজিদের ভিতরের অংশ সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে এভাবে ডেকোরেশন আমরা করেছি। কেউ সরাসরি দেখতে চাইলে এটা দেখে আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তোবা ভাবছেন সিমেন্ট বালি দিয়ে আদৌ কি সম্ভব এসব কাজ করা? জি, এই কাজটা সম্পূর্ণ সিমেন্ট বালির মাধ্যমে আমরা করেছি। সিমেন্ট বালি দিয়ে খোদাই করে কেটে কেটে কাজটি করা হয়েছে, পরবর্তীতে রং করা হয়েছে। তো আপনি টাইলস এবং মার্বেল যত টাকা এখানে খরচ করেন না কেন, এরকম সৌন্দর্য আনা কখনো সম্ভব না। তো এখানে দেখুন ভিডিওতে, যেখানে মেহরাবে ডানে দুইটি পিলার, বামে দুইটি পিলার, মোট চারটি পিলার দেওয়া হয়েছে। চারটি পিলার দিয়ে দুইটি আর্চ বানানো হয়েছে। এই দেখুন কাজগুলো, আপনাদের প্রত্যেকটা কাজ জুম করে দেখাবো।
তো যারা এই ধরনের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের সব জেলা থেকেই।
মেহরাবটি ছোট হলেও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর তো এই যে দেখুন, দুইটি উপরে আর্চ করেছি আমরা, দুইটি আর্চই কিন্তু ইসলামিক ক্যালিগ্রাফি করা হয়েছে।
দেখুন, এই যে এখানে কাজগুলো দেখুন, কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
এখানে কিন্তু কোরআনের আয়াত দেওয়া আছে, যার যেটা ইচ্ছা মতো আপনারা কোরআনের আয়াত দিয়ে এগুলা সাজাইতে পারেন।
যারা এই ধরনের কাজ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন।
এই যে দেখুন পিলারের কাজগুলা কাছ থেকে আপনাদের জুম করে দেখায়, কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
অনেকেই আছে যে টাইলসের কাজ অথবা মার্বেলের কাজ করে নিয়েছে, পরে এই ধরনের কাজ করতে ইচ্ছা হয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
অনেকেই জানে না যে ধরনের কাজ করা হয় মেহরাবে।
চাইলে ওগুলা সুন্দরভাবে নকশার কাজ করতে পারবেন।
এখন যুগের সাথে তাল মিলাই আমরা এই কাজগুলো করতেছি।
ইতিমধ্যে আমরা বেশ কিছু কাজ এভাবে করেছি।
আগেকার রাজা বাদশারা এ ধরনের নকশার কাজ করত।
পুরান মেহরাবকে ভেঙে নতুনভাবে সংস্কারের কাজ করেছি।
এই নকশাতে মনে করেন আপনাদের ঐতিহ্যের অনেক দিন আগের যেগুলো আপনাদের মসজিদে।
একটা ছোঁয়া আসবে লাগানো থাকে, এগুলো হয়তো তেমনটা অপছন্দ হয়ে যায়, যুগের সাথে মিলছে না, সেক্ষেত্রে অনেকে ভেঙে দেয়।
তো এগুলা কাজ প্রায় বিলুপ্তের পথে হয়েছে। তো আমরা নতুন উদ্যোগে নতুনভাবে এগুলা কাজ আবার শুরু করেছি।
তো সেক্ষেত্রে এ ধরনের ভেঙে ডিজাইনও করতে পারবেন চাইলে।
এই দেখুন, বিশেষ করে মানুষ বাড়ি ঘরে এগুলো কাজ বেশি করতো, এখন মসজিদে বিশেষ করে বেশি হইতেছে কাজগুলা।
তো দেখুন খুব সুন্দর একটি ডিজাইন, আশা করি আপনাদের কাজটা পছন্দ হবে, ভালো লাগবে।
মসজিদে সৌন্দর্য করার জন্য এ ধরনের ক্যালিগ্রাফি যে কোনো জায়গাতে আপনি করতে পারেন।
এই কাজটি আমরা চট্টগ্রামের চন্দনাইশ
আমরা সেটা ইনশাল্লাহ সুন্দরভাবে সাজিয়ে দিতে পারবো।
চন্দনাইশে জুয়ারা ইউনিয়ন এই কাজটি আমরা করেছি।
এই যে দেখুন, উপরে কত সুন্দরভাবে আমরা কাজ করেছি, দেখুন নিখুঁতভাবে খুব সুন্দরভাবে কাজগুলো করেছি।
শিকদার বাড়ি, ফতেনগর শিকদার বাড়ি জামে মসজিদ। তো আশা করি আপনাদের কাজটি ভালো লাগবে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজটি ভালো লাগবে।
আশা করি আপনাদের প্রত্যেকটি কাজ ভালো লাগবে।
তো আজ এ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সুদক্ষ কারিগর দ্বারা আপনাদের কাজগুলো আমরা করে দিতে পারবো। তো আশা করি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। ইনশাল্লাহ আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আমাদের সাথে থাকুন। এই যে দেখুন, এখানে আমরা চতুর্দিকে আমরা কি ডিজাইন করেছি, এই যে গম্বুজের ডিজাইন তাও করেছি আমরা। এটা আপনার নিচতলাতে মেহরাব করেছি এবং দ্বিতীয় তলাতে গম্বুজ এবং গম্বুজের চারিপাশে নকশার কাজ করেছি এবং মসজিদের বাইরে পুরাটা নকশার কাজ আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। মেহরাবের ডানে বামে দেখুন দুইটা ওয়ালে একটা ক্যালিগ্রাফি করা হয়েছে। ডান দিকে সূরা কাফিরুন এবং বাম দিকে সূরা ইখলাস, কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটি এখানে লেখা আছে। আর এই যে পাশে যেটা দেখলেন এটা হলো সূরা নাস, আর এই যে ডান পাশে এটা দেখছেন এটা হলো আপনার সূরা ফালাক এবং সূরা ফাতিহা লেখা আছে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।